কয়েকদিনের টানা বৃষ্টিতে যশোর শহরের বিভিন্ন ওয়ার্ডে জলাবদ্ধতায় চরম বিপাকে কয়েক হাজার মানুষ। শৌচাগার, টিউবওয়েল, রান্নাঘর পানিতে ডুবে গেছে। অনেকের ঘরের মধ্যে হাঁটু থেকে কোমর পানি জমেছে। এই পরিস্থিতিতে অসংখ্য পরিবারের রান্না করার মতো অবস্থা নেই। খেয়ে না খেয়ে জলবন্দী মানুষ ঘরের হাঁটু পানিতে দিন যাপন করছেন। মানবিক দায়বদ্ধতা থেকে জলাবদ্ধ অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে বিএনপি ও এর অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বৃষ্টির মধ্যে দ্বিতীয় দিনের মতো আজও বিভিন্ন ওয়ার্ডের মানুষের মধ্যে রান্না করা খাবার পৌঁছে দেওয়া হয়েছে। এ মানবিক কাজের নেতৃত্ব দিচ্ছেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। তার পক্ষে রোববারের মতো আজও ২,০০০-এর বেশি পানিবন্দী মানুষের হাতে খাবার পৌঁছে দিয়েছেন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতারা। যশোর পৌর এলাকার ১, ৫, ৬, ৭, ৮ ও ৯ নম্বর ওয়ার্ডের জলাবদ্ধ বিভিন্ন এলাকায় আজ খাবার রান্না করে পৌঁছে দেওয়া হয়েছে বাড়ি বাড়ি। যতদিন জলাবদ্ধতা থাকবে এই কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানিয়েছেন আয়োজকরা।
যশোর জেলা বিএনপির উদ্যোগে আমাদের প্রিয় নেতা, গণমানুষের নেতা আলহাজ অনিন্দ্য ইসলাম অমিতের নির্দেশনায় আমরা গতকালও খাবার বিতরণ করেছি, রান্না করা খাবার। আজকেও তারই ধারাবাহিকতা আছে। যে কয়দিন পানি জলবদ্ধতা থাকবে, জেলা বিএনপির উদ্যোগে আমরা এই আমাদের যে কর্মসূচি এটা চলমান থাকবে।
শহরের শঙ্করপুর রেলগেট, খড়কি, টিবি ক্লিনিক সহ অন্যান্য এলাকায় খাবার বিতরণ করেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সাবেক পৌর কাউন্সিলর আনিসুর রহমান মুকুল, জেলা যুবদলের সাধারণ সম্পাদক আনসারুল হক রানা, নগর বিএনপির সাধারণ সম্পাদক এহসানুল হক সেতু, সাংগঠনিক সম্পাদক মনিরুজ্জামান মাসুম, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি রবিউল ইসলাম, সাধারণ সম্পাদক মোস্তফা আমির ফয়সাল, জেলা ছাত্রদলের সভাপতি রাজিদুর রহমান সাগর, সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাপ্পি সহ অন্যরা। শিমুল ভুইয়ার তথ্য ও সাজ্জাদুল কবির মিটনের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.